দুর্বল ব্যাংককে দেওয়া টাকা ফেরত দিতে ব্যর্থ হলে ৩ দিনের মধ্যে ঋণের টাকা বুঝিয়ে দেবে বাংলাদেশ ব্যাংক। এরপরই সবল ব্যাংকগুলো টাকা ধার দিতে সম্মত হয়। বৈঠক শেষে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, কোন ব্যাংকে কী পরিমাণ ঋণ পাবে তা নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক। তবে সুদহার নির্ধারিত হবে দুই ব্যাংকের আলোচনার মাধ্যমে। ব্যাংকাররা বলেছেন, পর্ষদে আলোচনার পরই দুর্বল ব্যাংককে তারল্য সহায়তার বিষয়টি চূড়ান্ত হবে। খেলাপি ঋণের রেকর্ডের ফলে গ্রাহকের আমানতের নিরাপত্তা রাখা সঞ্চয় ও বিপুল ঘাটতি দেখা দিয়েছে। ব্যাংক খাতে প্রভিশন নামে এই হিসাবে ঘাটতি অঙ্ক এখন ২৪,৮১০ কোটি টাকা, যা মূলত এসব ব্যাংকের ভঙ্গুর আর্থিক অবস্থার প্রতিচ্ছবি। চলতি হিসাবে ঘাটতিতে থাকা ব্যাংকগুলো হলো ফার্স্ট সিকিউরিটি ব্যাংক ৭,২৬৭ কোটি টাকা, আর সোশ্যাল ইসলামী ব্যাংক হচ্ছে ৩,৩৯৪ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক ২,৩৪২ কোটি টাকা এবং ইউনিয়ন ব্যাংক ২,২০৯ কোটি টাকা, ইসলামী ব্যাংক ২,২০১ কোটি টাকা, commerce Bank ৩৮০ কোটি টাকা, পদ্মা ব্যাংক ২৩৪ কোটি টাকা, আইসিবি ব্যাংক ইসলামী ব্যাংক ৯৬ কোটি টাকা এবং গ্লোবাল ইসলামী ব্যাংক ৩৯ কোটি টাকা। এইসব ব্যাংকের মোট ঘাটতির পরিমাণ ৩১,৫৪৮ কোটি ৯৩ লাখ টাকা। তবে কিছু ব্যাংকের প্রভিশন অব্যাহত রাখায় দেশের ব্যাংক খাতে সার্বিক সঞ্চিতি ঘাটতি দাঁড়িয়েছে ২৪,৮১০ কোটি টাকা।
গ্যারান্টি ব্যাপার ওনারা বলেছে দেওয়ার টাকা চাওয়ার 3 দিনের মধ্যে উনি আমাদেরকে এই টাকাটা দিয়ে দিবেন বাংলাদেশ ব্যাংক। আর একটা যেটা হচ্ছে যে ইন্টারেস্ট রেট নিয়ে কথা হয়েছে, বলছে যে আপনারা বাইল্যাটারালি ঠিক করবেন যে আপনারা যেই যাকে টাকা দিচ্ছেন সে কোন রেটে নেবে না নেবে সেটার উপর ডিপেন্ড করবে, এবং বাংলাদেশ ব্যাংক ইন্টারেস্ট সহকারে সেই টাকাটা আমাদেরকে দিয়ে দেবে। তাই আমরা আমাদের বোর্ডে আমরা প্লেস করব, আমাদের বোর্ড থেকে বোর্ডের অ্যাপ্রুভাল নিয়ে তখন আমরা সেন্ট্রাল ব্যাংকে জানাবো। সেন্ট্রাল ব্যাংক তখন সবার কে কি দেবেন সেই ভিত্তিতে ওনারা ওটাকে রিঅ্যালোকেট করবেন অ্যামং the bank যেখানে টাকাটা ওনারা দিতে চান।